আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার rakhal chhele চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ভিডিওগুলো দেখার জন্য এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি বেশি করে আমি বেশি বেশি ধন্যবাদ জানাবো আমার বাংলাদেশি প্রিয় ভাই বোনেদের, কারণ ওরাই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখছে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে। আমার যে পায়ে এরকম অবস্থা, আমার পাগুলো যে এই রকম অবস্থা, পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। তো বাংলাদেশি যেসব বন্ধুরা আছে তারা খুবই ভালো ভালো কমেন্ট করে, দাদা সুস্থ হয়ে যাবে। তো ওই জন্য বাংলাদেশে যারা ভিডিও আমার দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বর্তমানে কাজের সূত্রে কেরালাতে থাকি। তো আমি এই রাজমিস্ত্রি কাজ করি, সেন্টারিংয়ে কাজ করি, এই ছাদ সেন্টারিং করে ঢালাই এসব কাজ করি। তো এসব কাজ করে আমার হাতে পায়ে এমন অবস্থা হয়ে গিয়েছে যে আমি আর প্রায় কাজ না পারার এমন অবস্থা, একটা অবস্থায় একটা পর্যায়ে পৌঁছে গেছি। তো বন্ধুরা, একটা কথা বলবো, জীবনে অনেক পথ চলার বাকি, ভবিষ্যতে কী হবে আমার জানি না। তো আমার চ্যানেলটাকে তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমি ইউটিউব থেকে, বলতে লজ্জা নেই, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মটা ভালো, ইউটিউব প্ল্যাটফর্মটা আছে। তো বন্ধু, তোমাদেরকে একটা কথাই বলবো যে একটু বেশি বেশি সাপোর্ট করে, একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমি ইউটিউবের মাধ্যমে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারি। যদিও বলতে নেই ইউটিউবে এসে যে আমি টাকা পয়সা ইনকাম করবো, কিন্তু কিছু করার নেই, আমি অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আছি বলে তোমাদেরকে বলতে হচ্ছে। বিশেষ করে আমার যেসব বাংলাদেশ ভাই বোনেরা আছে তারা তো খুবই সাপোর্ট করছে, খুবই তারা ভালো ভালো কমেন্ট করছে। আর একটা কথা হচ্ছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম বাংলাদেশকে নিয়ে। তো বাংলাদেশের কিছু কিছু লোক আমাদের ইন্ডিয়ার লোককে মানে অনেক কিছু হেনস্থা করেছিল, ওই জন্য আমিও একটা ভিডিও ভুল করে বানিয়ে ফেলেছিলাম, তার জন্যে ক্ষমা চাইছি, তোমরা ক্ষমা করে দিও। আর বন্ধুরা, সব কথাই বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে একটু একটু শেয়ার কমেন্ট করে দিও। আর দেখে নাও, ভালো করে দেখাচ্ছি তোমাদের পাগুলো, ঠিক আছে? দেখে নাও, দুটো পাই, এই পা, এই পা, দেখেছো খুব অবস্থা খারাপ। আর হাতগুলোও দেখো, এই দেখো হাতগুলো ওরকম হয়ে গেছে, এই ডান হাতটাও তাই, সব একই অবস্থা, ঠিক আছে? তো বন্ধুরা, পেটে খিদে থাকতে লজ্জা নেই, তাই তোমাদেরকে সমস্ত কিছু বলছি।
ঠিক আছে, আমার অবস্থা এখন পরিস্থিতি খুব কঠিন, আমি কাজ না করার পর্যায়ে চলে গিয়েছি। তো তোমরা আমার চ্যানেলটিকে একটু যদি দয়া হয় সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো যেন কোনো ভালো ব্যক্তির কাছে পৌঁছায় এবং আমাকে একটু হেল্প করতে পারে। চলো বন্ধুরা, খুব পরিশ্রম করেছি, রোদ গরমে কাজ করছি। এই এখন খেতে নামলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার কাজে লাগতে হবে। তো পরবর্তী অন্য কোনো ভালো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবে। গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো।